খালি ডুমাইন আড়পাড়া, এইখানে আমরা আমাদের প্রেসিডেন্ট এবং জেলা প্রেসিডেন্ট সেক্রেটারির নেতৃত্বে আমরা ধানের শীষের ভোট চাবো আমাদের এই এক আসনে আলহাজ খন্দকার নাসিরুল ইসলাম নাসির ভাইয়ের পক্ষে। আপনারা এই জিয়া সৈনিক দলের পক্ষ থেকে প্রত্যেক বাড়িতে বাড়িতে গিয়ে মা বোনদের কাছ থেকে ভোট চাবেন এবং আপনার এই ভোট চাওয়ার বিনিময়ে জিয়া সৈনিক দল যে বাংলাদেশে একটি গুরুত্বপূর্ণ দল, সংগঠন, এইটি আপনারা প্রমাণ করবেন। এবং আমাদের এই 12 তারিখে যদি আলহাজ খন্দকার নাসিরুল ইসলাম নাসির ভাই এমপি হয়, তাহলে আমাদের মুখটা কত বড় হবে এটা আপনারা সবাই জানেন। তা আর এই নাসির ভাই এমন একজন লোক, ইনার মনটা অত্যন্ত বড় মনের মানুষ ইনি। মানে যেটা যদি আল্লাহ তারে এমপি বানায়, আপনাদের ভোটে নির্বাচিত হয়, তাহলে বুঝবেন যে এই লোকটা কত বড় মনের মানুষ। এই লোকটা সাথে কাজ করার পর এমপি যদি বানাইতে পারে, তাহলে কাজ করতে গেলে পরে বুঝবেন যে এই লোকটার ইতিহাস আমার বিগত দিনেও জানা আছে। যখন উনি এমপি ছিলেন না, যখন উনি আপনার চৌধুরী কামাল ইবনে ইউসুফ মন্ত্রী ছিল, তখন উনি তার সাথে তার ব্যক্তিগত সম্পর্ক ছিল। সেইখান থেকে উনি বিভিন্ন দপ্তরে মানুষকে চাকরি দিছে, উনি একটি টাকা কারোর কাছে নেন, এটা আমি নিজে তার বাস্তব। যার জন্য আপনারা আলহাজ খন্দকার নাসিরুল ইসলাম নাসির ভাইকে একটি একটি করে ভোট মা বোনদের কাছ থেকে চেয়ে তাকে এমপি বানান, তাহলে এই এমপি তাকে যদি বানাতে পারে তার সুফল আমাদের এই এলাকার মানুষ পাবে। আর আমাদের দেশ নায়ক তারেক রহমান একটি ওয়াদাবদ্ধ হয়ে দিছে, ওয়াদা দিছে 31 দফার ভিতর কৃষি কার্ড এবং ফ্যামিলি কার্ড। এই কৃষি কার্ডটা কি, ফ্যামিলি কার্ডটা কি, এটা কিন্তু অনেকেই এই কার্ড এটা আসলে বলতে পারে না কি। এই ফ্যামিলি কার্ডটা হচ্ছে একটা পরিবারে চাউল, ডাউল, তেল ইত্যাদি এই সমস্ত সামগ্রীর ভিতর থাকবে। তা এইটা আপনারা মা বোনদের বুঝাবেন যে এই ফ্যামিলি কার্ডটা হলো এই ফ্যামিলি কার্ডটা হবে একজন মহিলার নামে। তা সেই জন্য আপনারা এই জায়গা যারা উপস্থিত আছেন, আপনাদের সাথে আমরাও ভোট চাইতে যাব। আপনারা 12 তারিখে যাতে খন্দকার নাসিরুল ইসলাম নাসির ভাই এমপি হয়, সেইভাবে আমরা আপনাদের সাথে ভোট চাবো, আপনারাও চাবেন। এই আশাবাদ ব্যক্ত করে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, খালেদা জিয়া অমর হোক, দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ, খন্দকার নাসিরুল ইসলাম। ধন্যবাদ, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ভাই, ভয় নাই। নাসির ভাই, এগিয়ে চলো।
বাংলার সময় breaking news 24 ঘন্টা।